সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনার মাঝে বলি কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে এক গেটিংয়ের আটটা দশটা লাইনের কাতল মাছের পোনা নিতে পারেন। এটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়েই। আপনারা যদি কাতল মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। বিভিন্ন জাতের বাংলা কাঠজাতীয় মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই রেণু থেকে বেটিং বড় ধরনের মাছ বিক্রি করে থাকি। শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল, বিভিন্ন জাতের কার্তিক জাতীয় বাংলা মাছ। এমনকি শুক্র ও শনিবার পেয়ে যাবেন আমাদের কাছে বাংলার রেণুপোনা, পাঙ্কাশের রেণু, শিঙের রেণু, যে কোনো রেণু মাছ আপনারা শুক্র ও শনিবার পেয়ে যাবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। বিভিন্ন জাতের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কাতল মাছটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যে যে বা যে যতটি লাগে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।